হ্যালো বন্ধুরা, চলে এসেছি। দেখুন আমি মমতা, মমতা টেস্টি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পনির মশলা আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, আর এখানে টমেটো, তার সাথে পনির সব কিছু নিয়ে নিয়েছি আপনাদেরকে। দেখুন এখানে দিয়েছি সাদা তেল, তাতে কারি পাত্তা, দুটো রসুন কেটে দিয়েছি। তো দেখুন এখন আমি দিয়ে দিয়েছি অল্প আদা, অল্প আদা দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি জিরে পাউডার, এখানে নিয়ে নিচ্ছি ধনে পাউডার। তার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই রেসিপিটা আমার হাজব্যান্ড কিন্তু রেসিপিটা ভিডিও করেছিলেন, তাই একটু ঠিকঠাক হয়নি। আপনাদেরকে প্রথমেই আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো লঙ্কা পাউডার উনি নিজে নিজে কখন করেছেন এই রেসিপির ভিডিওটা আমি কিন্তু নিজে জানি না। তো যাই হোক, আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, অবশ্যই আপনারা ক্ষমা করবেন। পরিমাণ মতন হলুদ। তো যাই হোক, ভিডিওটা আমি নিজেই জানি প্রথমতে একটুই অসুবিধে হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে আমি মশলা পাউডারটা একটা এখানে দেখুন ভালো করে একটা সব কিছু মশলাকে একটা বাটার বানিয়ে নেব। তো যেহেতু আমার আজকে বি আমারও ঠিকঠাক বলতে অসুবিধেও হচ্ছে, এখানে দিয়ে দিয়েছেন রসুন, রসুনটা দিয়ে কিন্তু করছেন। তো জানি না ওনার ভিডিওটা করা একটু অসুবিধে হয়ে গেছে, বুঝতেই পারছেন আপনারা। তো প্রথমেই আমি তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, তবুও রেসিপিটা ওনার মন রাখার জন্য দিয়েছি, ঠিকঠাক করে রেসিপির ভিডিওটা নিতে পারেননি। যাই হোক, এই যে আবার অল্প রসুন দিচ্ছেন। তো যাই হোক, আমি বলে দিচ্ছি যতটুকু সেইটুকুটাই আপনারা ক্ষমা চেয়ে নিচ্ছি বারবার করে। তো রসুন দিয়ে ভালো করে একটু তেলে মশলাটা করছেন। আসলে আমি তো নিজেই রেসিপি একার হাতে করি, কেমন ভিডিও দেখতে হবে সেটা আমি দেখি। এখন আদা পেস্ট, তো উনি সেইভাবে হয়তো বুঝতে পারেননি। তো দেখুন এখানে আদা রসুন দিয়ে আর পেঁয়াজ আর তার সাথে লঙ্কা পিসা ছিল সেটাও দিয়ে দিয়েছে, সেটাও ভিডিও মনে হয় করেননি। তো এখন দিয়ে দিচ্ছি টমাটো। দেখুন উনি টমাটোটাকেও পিষে রেখেছেন, তো টমেটোটা এখনও দিয়ে ভালো করে একটু মশলা নাড়ছেন। আসলে কোনো দিন উনি নিজে তো ভিডিও করেননি, তো হয়তো কখন মন হয়েছে। আর এখানে একটা ভুল হয়ে গেছে, পনির মশলাও দিয়ে দিয়েছেন, সেটাও ভিডিওতে দেখাননি। তো আপনারা মশলা দেখে বুঝতেই পারছেন কতটা পরিমাণ মশলা হয়ে গেছে। তো বুঝতেই পারছেন পরিমাণ হিসাবে মশলা সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু কার মধ্যে কখন কি দিয়েছেন কিছুটা ভিডিও কিন্তু ঠিকঠাক করেননি। যাই হোক, এখন জল অ্যাড করে দিচ্ছেন, পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছে।
আপনারা অবশ্যই বানাবেন, বেশ ভালো লাগবে। আর পনিরের রেসিপি সবাই বানান। তো যাই হোক, এটা যদি আমি ভিডিওটা করতাম একটু ঠিকঠাক করে মশলাগুলো বলে দিতাম, তবুও আমি তো ক্ষমা চেয়েছি, সবাই জানেন মশলা কী কী লাগবে। তো দেখুন এখন একটা চাপা দিয়ে দিয়েছেন, তারপরে এখানে পনির দিচ্ছেন। এখানে কিন্তু পাঁচশো গ্রাম পনির আছে। তো বন্ধুরা পনিরটা ভাজা হয়নি, কারণ আমি আমার মতন জন্য, বাচ্চাদের জন্য, ওরা কিন্তু ভাজলে খায় না, তো আপনারা কিন্তু চাইলে ভেজে দেবেন। তো দেখুন।